সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। আসাম হাইস্কুল শিক্ষক সংস্থার 21তম দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে আমালায় জোরদার প্রস্তুতি। আসাম হাইস্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা শাখার উদ্যোগে আসন্ন 21তম দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে আমালায় প্রস্তুতি জোরদার। এ নিয়ে একটি অভ্যর্থনা কমিটিও গঠন করা হয়েছে। পাশাপাশি প্রস্তুতি পর্যালোচনা নিয়ে দিক নির্দেশনা ঠিক করতে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে পূর্ব কিতারবন্দ এইচএস স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ আলী মাজার ভুইয়া জানান, আগামী 30 নভেম্বর ও 1 ডিসেম্বর অনুষ্ঠিত দুদিনব্যাপী এই অনুষ্ঠান আমালায় অনুষ্ঠিত হবে। এতে হাইলাকান্দি জেলাসহ সমগ্র বরাক উপত্যকার থেকে সংস্থার প্রতিনিধি ও পদাধিকারীরা আমালার পূর্ব কিতারবন্দ এইচএস স্কুলে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, থাকবেন জেলার তিন বিধায়ক, শিক্ষানুরাগী সহ বিশিষ্টরা। এই সম্মেলনকে কেন্দ্র করে নবগঠিত অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক স্বপন সিংহ, কার্যকরী সভাপতি বাহারুল ইসলাম মজুমদার, উপসভাপতি দুজন যথাক্রমে গৌতম শুক্লবৈদ্য ও হোসেন আহমদ লস্কর, সম্পাদক বাহারুল ইসলাম লস্কর, যুগ্ম সম্পাদক সন্তোষ দে, সহকারী সম্পাদক সৌমিত্র দে এবং কার্যালয় সম্পাদক বীরজিৎ সিংহ। শনিবার সংস্থার বর্ধিত কার্যনির্বাহ সভা অনুষ্ঠিত হয়। এতে সম্মেলনের রূপরেখা ও সুসম্পন্ন করতে জেলার সকল শিক্ষকদের সহযোগিতা কামনা করেছেন জেলা সম্পাদক মোহাম্মদ আলী। দেখুন।
আজকের সভাটি আমাদের আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা শাখার বর্ধিত কার্যনির্বাহক সভার মাধ্যমে আমাদের আগামী 30 নভেম্বর এবং 1 ডিসেম্বর তারিখে হাইলাকান্দি জেলার দ্বিবার্ষিক যে অধিবেশন হবে, সেই অধিবেশনের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। 30 নভেম্বর এবং 1 ডিসেম্বর তারিখে হাইলাকান্দি জেলার দ্বিবার্ষিক যে অধিবেশন হবে, সেই অধিবেশনের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং আলোচনা মর্মে আমরা সবাই প্রত্যেকটা আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার আওতাভুক্ত প্রত্যেকটি বিদ্যালয়ে আমরা ঐক্যমত পোষণ করেছি যে আগামী 30 এবং 1 ডিসেম্বর তারিখে আমরা আমাদের অধিবেশনটাকে সুন্দর এবং সার্থক করে তুলব। এবং এই অধিবেশনে আমাদের যারা নিমন্ত্রিত অতিথিরা আছেন, ওরাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আসামের স্বনামধন্য মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী, উনি আমাদের এখানে কৃষ্ণেন্দু পাল মহাশয় মুখ্য অতিথি হিসাবে আসবেন এবং আমাদের করিমগঞ্জ হাইলাকান্দি জেলার এমপি, উনিও আমাদের অতিথি হিসাবে আসবেন। আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার রাজ্যিক সভাপতি অতিথি হিসাবে আসবেন। আমাদের কর্মচারী পরিষদের আসামের সেন্ট্রাল কমিটির মাননীয় সভাপতি, উনিও অতিথি হিসাবে আসবেন এবং আমাদের হাইলাকান্দি জেলার বিশেষ করে জেলা উপায়ুক্ত মহাশয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনিও আসবেন। আমাদের পুলিশ সুপার মহাশয়, উনিও আশ্বাস দিয়েছেন আসবেন। তিন বিধায়ক হাইলাকান্দি জেলার, ওনারা অতিথি হিসাবে আমাদের এই অধিবেশনে আসবেন এবং এছাড়া অন্যান্য ব্যক্তিবর্গরা আসবেন এবং inspector of school, বিদ্যালয়সমূহের পরিদর্শক মহাশয়, উনি বিশেষভাবে মতামত এখানে আসবেন অধিবেশনে। এবং আমাদের হাইলাকান্দি জেলার আমাদের প্রতিটি বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা ওনারা প্রতিনিধি হিসাবে এসে আমাদের এই অধিবেশনকে সার্থক করে তোলার লক্ষ্যে আজকের এই সভা সর্বতোভাবে সিদ্ধান্ত মর্মে আমরা সিদ্ধান্ত করেছি, যেখানে আমাদের রিটায়ার্ড শিক্ষকদেরকে ফেলিসিটেশন দেওয়া হবে, মরণোত্তর স্মৃতি পুরস্কার দেওয়া হবে, আমাদের আইএএস অফিসের কিছু অবসর এবং কর্মরত কর্মচারীদেরকেও আমরা ফেলিসিটেশন দেব এই সভার মাধ্যমে। এবং প্রকাশ্য অধিবেশন আমাদের মাননীয় মন্ত্রীর মাধ্যমে সুন্দরভাবে পরিচালিত হবে, এই আশা রেখে আজকের এই সার্থক সভায় সবাই এসে, প্রত্যেকটি বিদ্যালয়ের আমাদের ইউনিট সেক্রেটারিরা এসে যোগদান করায় আমাদের সভাটি সার্থক হয়েছে। তাই এই সার্থক সভার মাধ্যমে আমরা আশা রাখছি আগামী যে 30 এবং 1 ডিসেম্বরের আমাদের অধিবেশন সার্থক হয়ে উঠবে। এই দুই দিনীয় অধিবেশনের আমাদের যে অধিবেশনের স্থান ঠিক করা হয়েছে পূর্ব কিত্তারবন higher secondary school আমালা। এই পূর্ব কিত্তারবন হায়ার সেকেন্ডারি স্কুলে এই দুই দিনের অধিবেশন পরিচালিত হবে।